তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জন পাগল মন মনরে, একদিন তোমায় আজরাইলে ফাঁসি দিব তাহেরের গলে, শেষ করিবে এই আমারই জীবন পাগল মন মনরে। আইস একা যাইবা একা, কিসের বাহাদুরি সখা, পরে রবে সুন্দর দোকান ঘর পাগল মন। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জন পাগল মন মনরে। একদিন তোমায় আজরাইলে ফাঁসি দিব আমার গলে, শেষ করিবে এই আমারই জীবন পাগল মন। মারহাবা।